দুপুরের মেনুতে যদি এরকম সুন্দর পটল চিংড়ি, জিরা রাইস, বেগুনের ঝাল, সর্ষে বাটা দিয়ে আর সঙ্গে ফ্রুট চাটনি থাকে তাহলে কেমন হয় বলো? সব কিছু শুরু করার আগে বলে রাখি, নমস্কার বন্ধুরা, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। পটল চিংড়ি বানানোর জন্য চারটে মতো পটল নিয়েছি, সেগুলোই হালকা খোসা রেখে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। যখনই পটল চিংড়ি বানাবে বা পটলের রসা এই ধরনের কোনো আইটেম বানাবে, পুরোপুরি পটলের খোসাটা ছাড়িয়ে নেবে না, এতে তরকারিতে স্বাদ আরও বেশি ভালো হয়। তোমরা হয়তো ভাবতে পারো এখনকার সমস্ত সবজিতেই তো ওষুধ মেশানো থাকে, তাহলে আমি সবজির মধ্যে খোসা রেখে দিতে বলছি। তবে তোমরা একটা কাজ করতে পারো, যখনই বাজার থেকে সবজি কিনে আনবে সেগুলোকে একটু খাবার সোডা দিয়ে জল দিয়ে সমস্ত সবজি ভালো করে ডুবিয়ে কিছুক্ষণ রেখে দেখবে রেখে দেবে, এতে কিন্তু তাহলে একটু হলেও এর বিষটা কমে যাবে। আমি তো এইভাবেই করি, করে তারপরে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখি। আমি দুটো মতো আলু নিয়েছি পটল চিংড়ি বানানোর জন্য, সেগুলোকেই ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর একটা টমেটো নিয়েছি, টমেটোকেও একটু লম্বা সাইজ করে বড় করে টুকরো করে কেটে নিয়েছি, একদম ছোট করে কাটার কোনো প্রয়োজন নেই। একটা মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেগুলোকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ পেতে গেলে পটল চিংড়ি একবার আমার পদ্ধতিতে বানিয়ে দেখো, অবশ্যই সবার খুব পছন্দ হবে। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে যে চিংড়ি মাছগুলো নিয়েছিলাম সেগুলো লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছি। এরপর ডুমো করে কেটে রাখা পটলগুলোকে একটু ভালো করে ভেজে নেবে। পটলগুলো ভালো করে ভাজলে কিন্তু স্বাদটা তবেই এর মধ্যে ভালো আসে, না হলে হালকা ভেজে তুলে রাখলেই দেখবে পটলের যে একটা একটা ভ্যাপসা গন্ধ থাকে সেটা কিন্তু পটল চিংড়ির মধ্যে চলে আসে। তারপরে লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে তুলে রেখেছি। এরপর কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, আদা, রসুন দিয়ে ভালো করে কষিয়ে সমস্ত গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভেজে রাখা সমস্ত সবজি দিয়ে আর চিংড়ি মাছটা দিয়েও ভালো করে কষিয়ে লবণ আর জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এর পরের ট্রিক্সটা অবশ্যই মনে রাখবে, কয়েকটা ছোটো এলাচ আর দারচিনি জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবে। যখন তরকারিটা প্রায় শেষের দিকেই হয়ে আসবে তখন এই বাটা মশলাটা দিয়ে দিও, আর নামানোর আগে অল্প চিনি দিও স্বাদের জন্য। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের শো স্টপার ডিশ পটল চিংড়ি। এর সঙ্গে যেটা খুবই ভালো যায় এবং কম সময়ে বানিয়ে নিতে পারো তা হলো এই জিরা রাইস। এক চামচ ঘি আর দু চামচ জিরে দিয়ে ভালো করে ভেজে নেবে জিরেটাকে, যতক্ষণ না একটা খুব সুন্দর সুগন্ধ আসছে। তারপর ভাতটা দিয়ে এর মধ্যে একটু দারচিনির গুঁড়ো আর এক চামচ চিনি দেবে, দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেবে, তাহলেই তৈরি হয়ে যাবে খুব সুন্দর স্বাদের এই জিরা রাইস। আমি বাসমতি চাল দিয়ে জিরা রাইসটা বানিয়েছি, তোমরা চাইলে গোবিন্দভোগ চালও ব্যবহার করতে পারো, তাতেও খুব সুন্দর হয়। বেগুনের ঝাল বানানোর জন্য দুটো বেগুন নিয়েছিলাম, সরু করে কেটে নিয়েছি। আদা, কাঁচা লঙ্কা, সর্ষে বাটার পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে একটু জল দিয়ে দিয়েছি। তারপর হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা আর সামান্য আমুল দুধের গুঁড়ো দিয়েছি। তারপর জল দিয়ে কড়াইতে ঢেকেই হতে দিয়েছি। আলাদা করে তোমরা চাইলে এটাকে বাটিতে দিয়ে জল দিয়ে ভাপিয়ে নিতে পারো, আমি এইভাবে কড়াতেই বানিয়েছি, এতেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। ফ্রুট চাটনির ভিডিওটা অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়ে গেছে, যারা এখনও দেখোনি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই দেখে নিও। এর মধ্যে ভিডিওটা অ্যাড করলে লম্বা হয়ে যেত অনেকটাই, তাই এতে আর অ্যাড করিনি, আলাদা করে আমি আপলোড করে দিয়েছি ফ্রুট চাটনি রেসিপিটা। এই লাঞ্চ থালির ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কম্বিনেশনটা কেমন লাগলো আমাকে জানাতে একদমই ভুলো না। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকে, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে।